কাজের প্রোটেকশন না দিতে পারলে বলে রূপ দেখাইতে আইসোস, এটা নিতে আইসোস। সৌদি আরব পাক পবিত্র জায়গায় দাঁড়িয়ে আজকে একটা সত্য কথা বলে যায়, বাংলাদেশের সবচাইতে হালাল টাকা, রক্ত ঝরানো টাকা ইনকাম করে গার্মেন্টস শ্রমিকরা। তারা সকাল আটটা থেকে রাত বারোটা, দশটা, এগারোটা পর্যন্ত ডিউটি করে। তাদের বেতন দেয় নয় থেকে দশ হাজার টাকা, ওভার টাইম নিয়ে বারো থেকে তেরো হাজার টাকা বেতন দেয়। চোদ্দ পনেরো ঘন্টা কাজ করে মাত্র সাড়ে তিনশো টাকা বেতন পায়। অক্লান্ত পরিশ্রম, তার পিতরে মাইরে শোয়ার লাগে, বোনরে শোয়ার লাগে, খালারে শোয়ার লাগে, নিজের সারাদিন বকা খাইতে হয়। আমি এত ভণ্ড করে কথাটা বলতে পারলাম না। সারাদিন পরিশ্রম করে কত পায়? সাড়ে তিনশো টাকা। আর একজন শ্রমিক, একজন কৃষক মানুষের ক্ষেত্রে কামলা দিলে ছয়শো থেকে সাতশো টাকা তাকে দিতে হয়। গার্মেন্টস শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের মূল্যও পায় না। চোদ্দ পনেরো ঘন্টার ডিউটিতে সাড়ে তিনশো তিনশো টাকা বেতন উঠে। তো ঠিক মতন যদি প্রোটেকশনটা না দিতে পারে, মামাসি পর্যন্ত গালাগালি পারে সুপারভাইজাররা, রূপ দেখাইতে আইসোস, এখানে কি করতে আইসোস, এটা করতে আইসোস, সেটা করতে আইসোস, বিভিন্ন কথা কয়ে গার্মেন্টস থেকে হাত ধরে টেনে বের করে দেয় যে তোর কাজ করার কোনো যোগ্যতা নাই, তোর কাজ করতে হবে না। এবং কি গার্মেন্টসে গার্মেন্টসে যেটা সমাজে খুব নিচু চোখে দেখে, বলে গার্মেন্টসে কাজ করে, সেই গার্মেন্টসে কাজ করতে গেলেও এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতার লাগে হেল্পারি করতে গেলে। দেখতে পারছেন গার্মেন্টস শ্রমিকরা কতটা স্যাক্রিফাইস করে, কতটা কষ্ট করে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ঠিক মজুরিটা পায় না, তারপরে মামাসি তোরে গোষ্ঠী পর্যন্ত উদ্ধার করে দেয়। কাজ ভুল হইলে সুপারভাইজার হাত ধরে টেনে নিয়ে যায় ম্যানেজারের রুমে, ম্যানেজার ইচ্ছে মতো গালাগালি করে। এই হইছে গার্মেন্টস। গার্মেন্টসের প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ যেভাবে টাকা ইনকাম করে, এইভাবে যদি পুরো দেশের মানুষ টাকা ইনকাম করতো তাহলে বুঝতো দেশের শ্রমিকদের কষ্ট বোঝার মতো দুনিয়ায় কেউ নাই। আপনি সকাল আটটা বাজে যায় দাঁড়াবেন, মাসের তিরিশ দিন আপনাকে ডিউটি করতে হবে। একদিন কামাই দিলে চাকরি চলে যাবে, একদিন কামাই দিতে হলে বারো জনের কাছে বইলে তারপর আপনাকে ছুটি নিতে হবে। এবং কি কাজ হয়ে পাঁচ মিনিটের জন্য আপনি কোথাও বসতে পারবেন না, এক মিনিটও দাঁড়াইতে পারবেন না। কোনো অফিসার যদি দেখে আপনি একটা মিনিট কারোর দিকে তাকায় কথা বলছেন, আপনাকে সেখানে অপমান করবে, আপনার চাকরি চলে যাবে। এত দৌড়ের পর রাখে এত অসহায় গার্মেন্টস শ্রমিকরা, এটা বলার বাহিরে। কাজের প্রোটেকশন না দিতে পারলে বলে রূপ দেখাইতে আইসোস, এটা নিতে আইসোস, গার্মেন্টসে কাজ কর, কাজ করে তুই এখান থেকে যাবি, তোর ছুটি নাই, এই ধরনের কথা শুনতে হয়। এত অসহায় গার্মেন্টস শ্রমিকরা, এটা বলার বাহিরে।